আপনাদেরকে নিশ্চিতভাবে অন্যান্য এই প্রাইস রেঞ্জের যে কোনো ফোন থেকে বেটার ভিজিবিলিটি ইনশিওর করবে। ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, এগুলো আমরা আগেও ছিল। নতুন একটা জিনিস এসেছে হচ্ছে I P six four splash resistance, পানি, বৃষ্টি বাদলা এগুলো থেকে সেফগার্ড। কীভাবে সেফগার্ড দিবে আমরা একটু পরে দেখে নিব। ব্যাটারিতে একটু ডেভেলপমেন্ট আছে, পাঁচ হাজার তিনশো M A H battery, Magic O S nine, Android fifteen দিয়ে আসছে। সো এটা ছোট করে বললাম, দেখেন অনেকগুলা উপর থেকে যদি আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ডিফারেন্স আছে আমাদের সিক্স বি থেকে সিক্স সিতে। এই জন্য কিন্তু আমরা বলছি a new king in the town. চলুন আমরা জার্নিটা কন্টিনিউ করি। তিনটে কালার আসবে, মিডনাইট ব্ল্যাক, ব্ল্যাক আসলে ব্ল্যাক ছাড়া মোবাইল ফোন চিন্তা করা যায় না, ব্ল্যাক is black, but মানুষ আসলে এখন কালার ভেরিয়েশন চায়। চলুন দেখি, ওশান সায়ান মোস্টলি একটু হালকা গ্রিন, এই যে এখানে যেটা আছে, আর একটা হচ্ছে মিডনাইট মুনলাইট হোয়াইট, ডিফারেন্ট টাইপের, টিপিক্যাল হোয়াইট না, কারণ বাংলাদেশের টিপিক্যাল হোয়াইটটা একটু হলুদে হলদেটে হয়ে যায়, that is a problem, কারণ আমাদের দেশের ওয়েদারটা একটু ট্রপিক্যাল কান্ট্রি প্রবলেম, বাট এইটাতে এই সমস্যাটা ইনশাল্লাহ হবে না। মাঝে মাঝে আমাদের স্মার্টফোনটাকে অন্যের হাতে দিতে হয়, কিন্তু আমরা চাই না আনলক হোক, রাইট? ফ্যামিলি মেম্বার হাতে তারও না, বাট ইউজ করতে দিতে হয়, কিছু জিনিসপত্র তাদের ব্যবহার করতে পারে। যদি লকও থাকে, এই এআই ডেডিকেটেড বাটন দিয়ে আপনি ছয় ছয়টা অপশন ইউজ করতে পারবেন। ফ্ল্যাশ লাইট অন করা, ক্লিন আপ করা, মাইডের যে আপনার আমাদের যেটা টু do list তৈরি করি আমরা, ক্যালেন্ডারের সাথে সিঙ্ক করি, সেগুলো করা যাবে। দেন স্ক্রিনশট নেওয়া যাবে, ক্যালকুলেটর, নোট। এই ছয়টা হচ্ছে লক থাকা অবস্থাতেও আপনারা এই ছয়টা অপশন কাজ করতে পারবেন। আনলক করলে কি আর বাড়বে? যেটা রিফ্রেশ রেট হচ্ছে ওয়ান টোয়েন্টি হার্টজ, যেটা ফোনের স্পিডকে স্মুথ করে। স্ক্রিন রেজলিউশন হচ্ছে seven twenty by sixteen hundred four এবং পিক্সেল ডেন্সিটি হচ্ছে টু সিক্সটি সিক্স।